বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে ভিন্ন ধরনের ভিডিও দেখাবো। অনেক রকমের ভিডিও দেখেছেন Mobarok Tv Rajshahi YouTube channel থেকে। তো আজকে আপনারাকে দেখাবো মেশিনে কি কি তৈরি করা হয়। এখানে আপনার বিভিন্ন ধরনের বিস্তারিত বলবে মোহাম্মদ
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। তো এখানে কি কি তৈরি করেন ভাই আপনি?
এটা যে কোনো আপনার গেট, বাড়ির গ্রিল, এই যে আপনার প্যাচ কাটলাম, প্যাচটা আপনার ওই যে ভ্যানের ফ্রক তৈরি করব, এই বিভিন্ন রকমের কাজ, যে কোনো লোহার কাজ এটা তৈরি হয়।
আপনি কি গ্রিল করতে পারেন?
জি, একটা বাড়ির সম্পূর্ণ গ্রিল, দরজা, জানালা, ও মানে ওয়ার্কশপে যা আছে আপনার।
জানালা, তো আপনি এই কাজটি কতদিন ধরে করেন?
মোটামুটি 20 বছর।
দোকানের বয়স 20 বছর। তো 20 বছর থেকে কেমন লাভবান হয়েছেন?
ধরলেন যে সংসারের মানে যেটুকু লাভ করেছি, বাড়ি করেছি, সীমিত লাভ দিয়ে চলি, বুঝতে পারলেন?
তো এখানে আপনার যদি করে দরজা থেকে ই থেকে ধরলেন বেশ ধরলেন এক আধ লক্ষ টাকার মাল যদি করে তো কত টাকা ছাড় দিতে পারেন আপনি?
আপনার এতে তো আপনার ধরলেন যে 1 লক্ষ টাকার মালে কেউ আপনার 50,000ও লাভ করে লাগে, কিন্তু আমি তো ওইটা না, আমি আপনার ধরলেন যে 1 লক্ষ টাকার কাজ করতে এলে আপনার মোটামুটি 20,000 টাকা মতন আমার মজুরি, খাইটা খুইটা মজুরি থাকবে, লেবার টেবার খরচ সব সহ আমার ধরলেন যে হয়তো খুব থাকলে আপনার 5,000 থাকলো, এটাই।
লেবার টেবার খরচ টরচ 5,000 থাকবে।
হ্যাঁ,
1 লক্ষ টাকার মালে 5,000 টাকা যা থাকতে পারে।
5,000 টাকা হ্যাঁ, থাকতে পারে।
তো আপনার দোকানটি কয়টা থেকে কয়টা চালু থাকে?
সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত।
সকাল 8টা থেকে 9টা পর্যন্ত।
হ্যাঁ, শুক্রবারের দিন বন্ধ, না তো অল টাইম আপনার সকাল 8টার সময় খুলি দোকান।
এখানে তুমি কতদিন থেকে দোকানে আছো?
আমি দোকানে আছি প্রায় 2 মাস থেকে।
2 মাস। তুমি নতুন?
জি, আমি নতুন।
তো কয়টা তোমার লেবার আছে?
আমার লেবার এখন আপাতত আমি দিয়ে 3টা।
তিনটা। আরেকজন কি?
আরেকজন অসুস্থ এখন, ছুটিতে আহে, কালকে।
কি হয়েছে ওর?
জ্বর হয়েছে, কালকে চলে আসবে।
জ্বর হয়েছে।
হ্যাঁ।
তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা জানালা দরজা যদি আপনারা করার ইচ্ছে থাকে তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তো নাম্বার দরকার, তো নাম্বার আপনি দিতে পারেন?
হ্যাঁ, দিতে পারবো। নাম্বার হলো 01733264275, 01733264275।
তো নামটা কি?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
দোকানটা কোন জায়গাতে অবস্থিত?
গোমস্তাপুর বাজার, গোমস্তাপুর থানা, গোমস্তাপুর বাজার, কৃষি ব্যাংকের পাঞ্জরে।
তো ভিডিওটি অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।